তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এই মালটি বিক্রি হবে, এটা ষোলোর মাল। দেখতে পাচ্ছ চারটে বক্স নিয়ে একটা সেটিং, ওদিকে তিনটে আছে আর এদিকে একটা খোলা হয়েছে তোমাদেরকে দেখানোর জন্য স্পিকারটা খোলা হয়েছে। দেখতে পাচ্ছ আগেকার মানে ওল্ড মডেলের এটা এই যে দুশো ওয়াটের স্পিকার আছে। যদি কেউ নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করো, ভিডিও নিচে নাম্বার দিয়ে দেবো আমি, কন্ট্যাক্ট করে নেবে। দেখতে পাচ্ছ এটা শশঙ্গা পূর্ব বর্ধমানের মা কালী সাউন্ড। আর যদি কেউ বাজিয়ে দেখে নিতে চাও তাও হবে, পার্টির বাড়িতে আসবে, এসে দেখে নেবে কেমন বাজে না বাজবে। এটা দুটো হাজারে বাজে, তো এখন হাজারগুলো নেই গো। দেখতে পাচ্ছ দুটো সাতশো আছে, হাজারগুলো এখন ভাড়ায় আছে। দুটো হাজারে বাজে, দুশো ওয়াটের স্পিকার বলে। তো এটা আবার বিক্রি করে নতুন মাল নেবে হয়তো, তাই এটা বিক্রি করছে। আর এই সার সানমাইকগুলো এই নতুন চেঞ্জ করা হয়েছে, সানমাইকগুলো বেশি বয়স না, দেখতে পাচ্ছ। ক্যাবিনেটটাও বেশি বয়স হবে না বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা ফিল্ডে গিয়েছিলো, ওখানে জল কাদার জন্য কাদা লেগে গেছে, অন্য কোনো ব্যাপার না। স্পিকার ফিকার তোমরা সব দেখে নেবে কেমন কী আছে না আছে, ঠিক আছে। যে আমি বলছি বলি যে নিতে হবে সেটা না, তোমাদের যদি পছন্দ হয় তো ছবি আসবে। আর অবশ্যই মানে আমি তো বলবো খুব সুন্দর বাজে বন্ধুরা, দেখে নেবে একটু বাজিয়ে। দেখতে পাচ্ছ এটা একটু সামনে ফিল্ডে গেছিলো, একটু দুবড়ে গেছে, আর কিচ্ছু না। বাকিটা খুব সুন্দর বাজে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মোটা নেট দেওয়া আছে, যেগুলো তিরিশে মানে লাগানো হয়। এটা পাতলা নেট ছিল, খুলে তিরিশে না লাগানো হয়েছে, মোটা নেট লাগানো হয়েছে। আর এদিকে মেশিনগুলো দেখতে পাচ্ছ, চোং। তো হচ্ছে চোং মেশিনে কিছু বিক্রি নেই বন্ধুরা, শুধুমাত্র এই বক্সটাই বিক্রি হবে। দেখতে পাচ্ছ ওল্ড সব মানে একই কোয়ালিটি, মানে একই মাপের সব স্পিকার আছে, সমস্ত এই মডেলটির সমস্ত স্পিকার আছে। দুশো ওয়াট দেখতে পাচ্ছ, হয়তো এই চিচিগুলো উঠে গেছে, কিন্তু এটা দুশো ওয়াটের স্পিকার, এখানে দেখাও যাচ্ছে না এই চিচিগুলো উঠে গেছে বলে। তো বন্ধুরা দামটা বলে দিচ্ছি, দামটা হচ্ছে যদি কেউ স্পিকার মানে নিতে যাও অনলি স্পিকার, তো স্পিকারের দাম পড়বে তোমার তেরোশো পঞ্চাশ টাকা করে। ওইটা যদি দু একশো কম বেশি করা যাবে যে নেবে। আর ক্যাবিনেট প্লাস স্পিকার যদি নাও তাহলে ওটার দাম পড়বে তোমার কত দাম পড়বে এটা?
একত্রিশ।
একত্রিশ, একত্রিশ টাকা দাম পড়বে বন্ধুরা স্পিকার আর বক্স নিয়ে, মানে ক্যাবিনেট নিয়ে। আর যদি কেউ অনলি স্পিকার নিতে চাও তাহলে ওটা তেরোশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে, বুঝতে পারছো? দেখে এলাম মালটা চারিদিকে ঘুরে দেখিয়ে নিচ্ছি আমি। এটা সামনের দিকটা বাংলা বক্স মানেই বন্ধুরা একটুখানি চটাফাটা হয়, বুঝতে পারছো। মোটর ভ্যানে বা ট্র্যাক্টরে বাঁধাবাঁধি ঝামেলা আছে, সেগুলোর জন্য একটু চটাফটি হয়, ওই জন্য এগুলো এগুলো তুবড়ে গেছে, আর কোনো কিছু না। দেখতে পাচ্ছ নতুন সানমাইক, এগুলো দেখতে পাচ্ছ চিউট নেই এখনও। দেখো ব্যাক সাইড, এটা একদম পিঙ্ক কালার, মানে গোলাপি কালার আছে একদম, এটা চারিদিকে গোলাপি কালার বন্ধুরা। এটা বাকি খুব সুন্দর ক্যাবিনেটটা, যদি কেউ নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করবে, আমি নিচে নাম্বার দিয়ে দেবো বা ভিডিও পরে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। আর এর ঠিকানা হচ্ছে বন্ধুরা পূর্ব বর্ধমান জেলার এটা খণ্ডঘোষ থানার অন্তর্গত, তোমার হচ্ছে এটা শশঙ্গা গ্রাম। শশঙ্গা যে স্কুল আছে, শশঙ্গা স্কুলের পেছন দিকে পাড়াটাই এলে এটা ঠিকানা পেয়ে যাবে। দেখে না স্পিকারটা দেখিয়ে দিচ্ছি আরেকবার, স্পিকারটা তোলো তো ঘোড়া দিকটা। এই যে দেখতে পাচ্ছ সামনে গিয়েছিল আবির টাবির লাগানো আছে, আর কোনো কিছু না। দেখতে পাচ্ছ কেমন আওয়াজ। আর ক্যাবিনেটটা দেখো না একবার, হাড্ডি মাল আছে বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করবে যদি কেউ নিতে চাও। যারা ভাবছো মাইক বক্স কিনবো অবশ্যই যোগাযোগ করবে একবার। আর এটা তোমার চারশো অবধি লাগানো যাবে ইয়েটা, ক্যাবিনেটটা, এমন কন্ডিশন করা আছে। তো চারশো ওয়াটের কোম্পানি স্পিকার হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব একটা গ্যাপ বেশি নেই। আর এগুলো এয়ার পাস আছে, স্পিকারকে ঠান্ডা করার জন্য এয়ার এয়ার পাস আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই অবধি। আর যদি কেউ নিতে চাও তো আমি ভিডিও নিচে নাম্বার দিয়ে দেবো বা ভিডিও পুরো নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবে। আর দামটা ওই যে বলে দিলাম একত্রিশ। যদি কেউ স্পিকার নিতে চাও শুধু স্পিকার তো তেরোশো পঞ্চাশ টাকা করে দাম পড়বে। আর শুধু বক্স সমেত নিলে একত্রিশ হাজার দাম পড়বে, ওটা একটু কম বেশি করা যাবে পার্টির ধরুন। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত আজকে, বাই।